নমস্কার বন্ধুরা, Apshori stitch চ্যানেলে আরও একটি ভিডিওতে জানাই স্বাগত। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ব্লাউজের হাতের ডিজাইন তৈরি করতে হয়, অর্থাৎ আমি কুচি দেওয়া হাতের ডিজাইন তৈরি করে দেখাবো। আসুন তাহলে দেখে নিই। প্রথমেই ব্লাউজের হাত যেভাবে কাটিং করতে হয় সেইভাবে কাটিং করে নিয়েছি। এখন এবার কয়েক টুকরো কাপড় কুচির জন্য তিন ইঞ্চি থেকে দুই সুত কম চওড়া মাপ নিয়ে কেটে রেখেছি। এবার যেহেতু টুকরো টুকরো কাপড়, তাই আমি তেরচা করে যেগুলো কাটা আছে সেই অংশগুলোকে তেরচা করেই জয়েন্ট করে নিচ্ছি। আপনারাও প্রয়োজনে জয়েন্ট করে নিয়ে তারপর কুচিটা তৈরি করবেন। কুচি করতে অনেকটাই কাপড়ের প্রয়োজন হয়, তাই আমি লম্বা করে জয়েন্ট করে নিলাম। এবার আমি পুরোপুরি অর্ধেক অর্ধেক করে ভাঁজ করে সেলাই করে নিলাম। এবার কুচিটা তৈরি করব। কুচিটা আপনারা ছোট বড় বা মাঝারি মাপের করতে পারেন। আমি মাঝারি মাপের কুচিগুলো তৈরি করে নিচ্ছি। কুচির যে চওড়াটা সেটাও আপনারা নিজেদের পছন্দ মতো মাপে করতে পারেন। আমি এখানে তিন ইঞ্চি থেকে একটু কম, অর্থাৎ দুই সুত কম মাপের চওড়া কাপড় নিয়ে নিয়েছিলাম। এখন এবার দেখুন কিভাবে হাতের কাপড়ের সঙ্গে জয়েন্ট করে নিচ্ছি। প্রথমেই ব্লাউজের হাতের কাপড়টি রেখেছি, তারপর কুচি করে নিয়েছি, সেই কুচিটা রাখলাম, তার উপরে লাইলিনটা রেখে সেলাই করে নিচ্ছি। এখানে এমনভাবে সেলাই করতে হবে যাতে কুচির জন্য যে সেলাইটা আমি দিয়েছি সেই সেলাইটা যাতে ভিতরের দিকে ঢুকে যায়, বাইরে থেকে যেন দেখা না যায়। তাই খুব বেশি কিনারায় সেলাইটা দেব না, একটু ভিতরের দিকেই সেলাইটা দিয়ে দেবো। দেখুন একটুকু সেলাইও দেখা যাচ্ছে না, সুন্দরভাবে আমার সেলাইটা ভিতরের দিকে চলে গেছে। এখন এবার উপরের দিক থেকেই আমি একটা চাপ সেলাই দিয়ে দেবো, এতে দেখতেও সুন্দর লাগবে, আবার মজবুতও হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নিত্য নতুন সেলাই সংক্রান্ত ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনারা এইভাবে নিজেরাই বাড়িতে সুন্দর সুন্দর হাতের ডিজাইন তৈরি করে নিতে পারবেন। এখন এবার আমি লাইলিনের সঙ্গে ব্লাউজের কাপড়টি যাতে নড়ে চড়ে না যায় তাই ভালোভাবে সেলাই করে আটিয়ে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল আমার ব্লাউজের কুচি দেওয়া হাত।
আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন বন্ধুরা সকলে। আবার খুব শীঘ্রই আমি নতুন এক কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।